পরতত্ত্বে সদালীন রামকৃষ্ণ সমাজ্ঞয়া ইয়ো ধর্ম স্থাপনরতো বীরেশন্তং নমাম্যহম। স্বামী বিবেকানন্দ তিনি খেতেও খুব ভালোবাসতেন, যে তিনি যে শুধুমাত্র বেদান্তের কথাই বলেছেন, আত্মতত্ত্বের কথাই বলেছেন তা নয়, তিনি জাগতিক জগতে যে কিভাবে একটা দেশের সঙ্গে আরেকটা দেশের সম্পর্ক দৃঢ় হবে, আমদানি রপ্তানি সুন্দর সুষ্ঠু হবে, সেটাকে নিয়েও তিনি চিন্তা করেছিলেন। তাই সন্ন্যাসী শুধু আটলান্টিকের উপারে বেদান্ত বিরায়ণই প্রচার করেননি, এক্সপোর্ট প্রমোশনের কর্তা ব্যক্তিরা জেনে রাখুন, সেই 1896 সালে স্বামীজি নিউ ইয়র্কে বসে ভারতীয় মশলার রপ্তানির সম্ভাবনা সম্বন্ধে বিশেষ চিন্তা করেছেন। গুরু ভাই ত্রিগুণাতীতানন্দকে 17 জানুয়ারি 1896 নিউ ইয়র্ক থেকে স্বামীজি কি লিখেছিলেন তা শুনুন। দয়ালবাবুকে বলবে যে মুগের ডাল, অড়হর ডাল প্রভৃতি ইংল্যান্ড ও আমেরিকায় একটা খুব ব্যবসা চলতে পারে। ডাল soup will have a go if properly introduced. ঠিক মতো শুরু করাতে পারলে ডালের জুসের বেশ কদর হবে। যদি ছোট ছোট প্যাকেট করে তার গায়ে রাত বা ডিরেকশন দিয়ে বাড়িতে বাড়িতে পাঠানো যায়, আর একটা ডিপো করে কতগুলো মাল পাঠানো যায়, তো খুব চলতে পারে। ওই প্রকার বাড়িও খুব চলবে, ওই প্রকার বড়ির কথাও বলছেন, খুব চলবে। উদ্যম চাই, ঘরে বসে ঘোড়ার ডিম হয়। যদি কেউ একটা কোম্পানির ফর্ম করে ভারতের মালপত্র এদেশে ও ইংল্যান্ডে আনে, তো খুব একটা ব্যবসা হয়। কি সুন্দর বাস্তব সম্পর্কে বাস্তব জীবনটাকে উন্নত করার জন্যে কি করে সবাইকে যে সরকারি চাকরি করতে হবে তা নয়, কি সুন্দর যে জাগতিক জগতে বিভিন্ন রকম ছোট ছোট ব্যবসার মধ্যে দিয়ে যে কি করে মানুষ নিজের পায়ে দাঁড়াতে পারে, ছেলেরা মেয়েরা। এত সুন্দর স্বামীজি তার ভাবনাতে রেখেছেন যে শুধুমাত্র জাগতিক জগতে আমাদের বাঁচতে গেলে আধ্যাত্ম চেতনার প্রয়োজন রয়েছে, আবার জাগতিক জগতের উন্নতিরও প্রয়োজন রয়েছে। কারণ খালি পেটে স্বামীজি বলেই দিয়েছে, খালি পেটে ধর্ম হবে না, খাবার ব্যবস্থা করতে হবে, ভালোভাবে থাকতে হবে, ভালোভাবে খেতে হবে, ভালোভাবে জীবনযাপন করতে হবে। সুষ্ঠু সুন্দর জীবনযাপন প্রত্যেকের জন্য প্রয়োজন।
তো তার জন্যে অর্থেরও প্রয়োজন। অর্থ কি করে আসবে তার জন্য তিনি কত সুন্দরভাবে চিন্তা করছেন যে ছোট ছোট ব্যবসার মধ্যে দিয়েও, রপ্তানি আমদানি রপ্তানির মধ্যে দিয়েও একটা ছেলেরা মেয়েরা নিজেদের পায়ে দাঁড়াতে পারবে। বুঝতে পারা যাচ্ছে বেদান্তর সঙ্গে ভারতীয় রান্নার বিশ্বব্যাপী প্রচারকে স্বামীজি কতটা সিরিয়াসলি নিয়েছিলেন। প্রবাসের পথে পথে ঘুরতে ঘুরতে দুধের স্বাদ ঘোলে মেটাতে হয়েছে বিবেকানন্দকে। একেবারে গোড়া থেকে ধরা যাক, শিকাগো বক্তৃতার কালে এক দয়াময়ীর আশ্রয়ে ছিলেন বিবেকানন্দ। তার নাতনি অনেক বছর পরে তার স্মৃতি কথায় জানিয়েছেন, দিদিমা টেবাস্কো সস দিয়ে স্যালাড ড্রেসিং করতেন, প্রচণ্ড ঝাল। এই টাবাস্কো সসের শিশিটি দিদিমা স্বামীজির হাতে দিলেন কয়েক ফোঁটা নেবার জন্য। স্বামীজিকে হুড়মুড় করে খাবারে টাবাস্কো সস ছড়াতে দেখে দিদিমা আঁতকে উঠলেন, করোনা, ভীষণ ঝাল। হেসে বিবেকানন্দ এমনভাবে ঝাল উপভোগ করতে লাগলেন যে এরপরে দিদিমা পুরো শিশিটাই স্বামীজির পাশে রেখে দিতেন। খাওয়াতেও কি সুন্দর রুচি ছিল স্বামীজি। ভোজন রসিক বিবেকানন্দ সম্বন্ধে আরেকটি নিবেদন, পারিবারিক ভ্রমণে বেরিয়ে আদিম পদ্ধতিতে স্বামীজির ক্ল্যাম বা ঝিনুক ভক্ষণ। গরম ঝিনুক থেকে আঙ্গুল দিয়ে মাংস বার করে নিতে বিশেষ প্রশিক্ষণ প্রয়োজন হয়, কিন্তু গেরি বুগলির দেশ থেকে আমেরিকায় গিয়ে এসব শিখে নিতে স্বামীজির একটু সময় লাগেনি। তবে সেবার একটি দুর্ঘটনায় স্বামীজির প্রাণ সংশয় হতে চলেছিল। ব্যাপারটা তেমন প্রচারিত নয়। নৌকা চালাতে গিয়ে স্বামীজি হঠাৎ জলে পড়ে গিয়েছিলেন। বেগলে পরিবারের একজন সভ্য তৎক্ষণাৎ জলে ঝাঁপিয়ে পড়ে তাকে উদ্ধার না করলে অঘটন ঘটতে পারত। মার্কিন মুলুকে দ্বিতীয়বার গিয়ে স্বামীজি কিভাবে খাওয়া দাওয়া সারতেন তার বিবরণও মার্কিনী গবেষকরা অনুগ্রহ করে সংগ্রহ করেছেন। প্যাসাডেনায়, দক্ষিণ ক্যালিফোর্নিয়ায় যাদের বাড়িতে স্বামীজি থাকতেন তাদের ব্রেকফাস্ট টেবিলের রিপোর্ট দেখা যাচ্ছে। স্বামীজির পছন্দ ফল, ডবল ডিমের পোচ, 2 পিস টোস্ট, চিনি ও ক্রিম সহ 2 কাপ কফি। গৃহবধূ মিসেস হ্যান্সবারো অতিথিকে জিজ্ঞাসা করতেন, তৃতীয় কাপ চলবে কি না।
দেখা যাচ্ছে এই পর্যায়ে স্বামীজি চুরুট খাওয়া হয় বর্জন করেছেন, না হয় কমিয়ে দিয়েছেন। এই পরিবারে স্বামীজির মধ্যাহ্ন ভোজনের সংক্ষিপ্ত বিবরণ: মাটন, বিফ কখনোই নয়, এবং নানা রকমের শাকসবজি, ওর বিশেষ প্রিয় কড়াইশুঁটি। এই পর্যায়ে ডেসার্ট হিসাবে মিষ্টির পরিবর্তে ফল, বিশেষ করে আঙুর। আরেকটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে, যাদের বাড়িতে স্বামীজি আতিথ্য নিতেন তাদের এক আধটা পদ রান্না করে তিনি খাওয়াতে চাইতেন। আমাদের মতন নুলু জগন্নাথ হয়ে অতিথি সেবা উপভোগ তার ধাতে সইত না। একজন মার্কিন মহিলা মিসেস উইকফ জানাচ্ছেন, স্বামীজি তাকে শুধু ডিনার তৈরিতে সাহায্য করতেন না, মাঝে মাঝে পরিবারের সব কটা পদই তিনি রেঁধে ফেলতেন। এত ব্যস্ততার মধ্যেও যে পারিবারিক সম্পর্কটা কত সুন্দর মধুর হতে পারে সেটাও তিনি শিক্ষা দিয়ে গেছেন। একজন সন্ন্যাসী, সর্বত্যাগী সন্ন্যাসী, যে পরিবারই গেছেন, আতিথেয়তা নিয়েছেন, সে পরিবারের সঙ্গে এতটা ওতপ্রোতভাবে জড়িয়ে গেছেন যে তাদের কিচেনে রান্নার দায়িত্বটাও তিনি নিয়েছেন, যে ওই দিনের যা কিছু হবে সবটা আমিই করছি। এই যে একটা সুন্দর, এতে কি হচ্ছে, একটা আত্মিক সম্পর্ক তৈরি হচ্ছে সবার সঙ্গে। সবাই বুঝে নিচ্ছে, সবাই জেনেই নিচ্ছে আন্তরিকভাবে যে তারা স্বামীজি তাদেরই পরিবারের একজন। এই যে ভালোবাসার বন্ধন, প্রেম, এটা হচ্ছে সবচাইতে বড় শেখার জিনিস। যে আমরা বলি না যে সনাতন ধর্মের বসুদেব কুটুম্বকম, যে বাসুদেব এই জগৎ সংসারে সবাই আমার আপনজন, তো সেটা কিভাবে সম্ভব? এটা ব্যবহারই তার প্রকাশ আসে যে আমি সবাইকে যখন আপন করে নিতে শিখব, যেখানে যাব আপন করে নেওয়া, নিজের মতন করে নেওয়া, তো সেখানে অটোমেটিক্যালি আন্তরিক প্রেম, ভালোবাসা, প্রীতি এগুলো অটোমেটিক্যালি জেগে ওঠে। তো স্বামীজি, আজকে আমরা এইটুকু পাঠে এটাই জানতে পারলাম যে স্বামীজি নিজে তো খেতে ভালোবাসতেনই, এমনকি ভোজন রসিক ছিলেন এবং নিজে রান্না করতেও ভালোবাসতেন এবং করতেও পারতেন, এবং ভালো ভালো জিনিসটাকে তিনি নিজে উপভোগ করতেন, সবার জন্য সেটাকে শেয়ারও করতেন, যে কিভাবে প্রত্যেকটা কর্মের মধ্যে দিয়ে কি করে সবার মধ্যে একটা আত্মিক সম্পর্ক তৈরি হবে। যাই হোক, আজকে আমরা এইটুকুর মধ্যে দিয়ে আমরা আমাদের আজকের পাঠ এখানে শেষ করছি। জয় ঠাকুর, জয় মা।